জানিয়ে দিব বাংলাদেশের সবশেষ আপডেট সংবাদগুলো। শুরুতেই শিরোনাম, এটা মার্কিন ষড়যন্ত্র, গুঁড়িয়ে দিতে হবে। এরপরে সালাউদ্দিনকে পদত্যাগে সাত দিনের আলটিমেটাম। জানাবো ওয়াসার তাকসিমের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। আরও থাকবে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও একটি মামলা। এদিকে আন্দোলনে আহতদের চিকিৎসায় সংকট কাটছে না। সবশেষে জানাবো ঢাকার রাস্তায় পাওয়া দুই কোটি টাকা দামের গাড়িটি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের। শিরোনাম শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। এটা মার্কিন ষড়যন্ত্র, গুঁড়িয়ে দিতে হবে। কোটা বিরোধী ছাত্র আন্দোলন তখন তুঙ্গে। সেই আন্দোলনের প্রতি সাধারণ জনগণের অংশগ্রহণ বাড়তে শুরু করেছে। আন্দোলন দমাতে সরকারি কোনো কৌশলই কাজে আসছে না। এই পটভূমিতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চোদ্দ দলীয় নেতাদের সঙ্গে এক বৈঠকে বসেন। উনিশে জুলাই গণভবনে অনুষ্ঠিত এই বৈঠকে নেতারা বিভক্ত হয়ে পড়েন। বাম ঘেঁষা দুজন নেতা বলেন, ছাত্রদের এই আন্দোলন মার্কিন ষড়যন্ত্র, তাই এটাকে গুঁড়িয়ে দিতে হবে। দেশব্যাপী সেনা মোতায়েন ও কারফিউ জারি করতে হবে। বাকিদের বেশিরভাগই রাজনৈতিকভাবে সমাধানের পথ খুঁজতে পরামর্শ দেন। কেউ কেউ আলোচনার কথাও বলেন। পাশের রুমে নিরাপত্তা সংশ্লিষ্ট শীর্ষ কর্মকর্তারা অপেক্ষা করছেন। শেখ হাসিনা হার্ডলাইনে যাওয়ার পক্ষেই মত দেন। বলেন, আর পেছনে ফেরার সুযোগ নেই, এখানেই শেষ করে দিতে হবে। দেশব্যাপী কারফিউ জারির সিদ্ধান্ত নেন। যেখানেই মিছিল সেখানেই গুলি করার নির্দেশনাও আসে। হাসিনা আরও বলেন, আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব দেখছি। তখনই সেনা মোতায়েন ও কারফিউ জারির সিদ্ধান্ত হয়। সালাউদ্দিনকে পদত্যাগের জন্য সাত দিনের আলটিমেটাম। একসময় দেশের সেরা ফুটবলার হিসেবে খ্যাতি ছিল কাজী সালাউদ্দিনের। সেই খ্যাতির পিঠে চড়েই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি নির্বাচিত হন। ফুটবল অন্তপ্রাণ সালাউদ্দিনের হাত ধরে দেশের ফুটবল এগিয়ে যাবে এমনটাই প্রত্যাশা ছিল সবার। তবে সে আশায় গুড়ে বালি। দুর্নীতি আর রাজনৈতিক প্রভাবের প্রদর্শনীতে দেশের ফুটবল এখন রুগ্ন। দেশে ক্ষমতার পালাবদলের পর বিভিন্ন মহল থেকে সালাউদ্দিনের পদত্যাগের দাবি উঠেছে। বাংলাদেশ ফুটবল আলট্রাস নামে ফুটবল ভক্তদের একটি সংগঠন তার পদত্যাগ দাবি করেছিল। এবার বাংলাদেশ ফুটবল সাপোর্টার্স ফোরামও সালাউদ্দিনের পদত্যাগের দাবিতে সোচ্চার হয়েছে। ফোরামের পক্ষ থেকে বলা হয়, বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন ও তার যাবতীয় অনিয়ম ও দুর্নীতির অন্যতম সহযোগী মাহফুজা আক্তার কিরণকে অবিলম্বে বাফুফে হতে পদত্যাগ করতে হবে। বাংলাদেশ ফুটবল সাপোর্টার্স ফোরামের পক্ষ থেকে এক দফা দাবি জানাচ্ছি। আমাদের এই দাবি মানার জন্য বাফুফেকে সাত দিনের সময় দেওয়া হলো। দাবি মানা না হলে আমরা দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। সালাউদ্দিন ও কিরণের পদত্যাগের পাশাপাশি আরও কয়েকটি দাবির কথা জানিয়েছে বাংলাদেশ ফুটবল সাপোর্টার্স ফোরাম। এর মধ্যে বাফুফের কার্যনির্বাহী কমিটির সভাপতির একক ক্ষমতা কমানো, সংস্থাটিতে অবৈধভাবে নিয়োগ বন্ধ করে সৎ, যোগ্য এবং দক্ষ কর্মী নিয়োগ করার কথা বলা হয়েছে। এর পাশাপাশি দুর্নীতিগ্রস্ত একাধিক কর্মকর্তাকে চাকরিচ্যুত করার কথা বলা হয়েছে। ওয়াসার তাকসিমের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। দুর্নীতি দমন কমিশন ঢাকা ওয়াসার সাবেক ব্যবস্থাপনা পরিচালক তাকসিম এ খানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে। গতকাল সোমবার সংস্থাটি থেকে এ সংক্রান্ত একটি চিঠি পুলিশের বিশেষ শাখায় পাঠানো হয়। বিষয়টি নিশ্চিত করেছে দুদকের ঊর্ধ্বতন একটি সূত্র। নাম প্রকাশে অনিচ্ছুক দুদকের এক কর্মকর্তা বলেন, অর্থ আত্মসাৎ ও প্রকল্পে দুর্নীতিসহ বেশ কিছু অভিযোগ অনুসন্ধান চলছে তাকসিম এ খানের বিরুদ্ধে। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে তার বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা চেয়ে ইমিগ্রেশনে চিঠি দেওয়া হয়েছে। এদিকে তাকসিম এ খানের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। অনুসন্ধানের জন্য দুদকের সহকারী পরিচালক মাহবুবুল আলমের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। সম্প্রতি ঢাকা ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক পদে তাকসিমের চুক্তিভিত্তিক নিয়োগের অবশিষ্ট মেয়াদ বাতিল করে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও একটি মামলা। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের চোদ্দ শীর্ষ নেতার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আরও একটি মামলা দায়ের করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাছে শহীদ শাহরিয়ার হাসান আলভীর বাবা আবুল হাসানের পক্ষে অভিযোগটি দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ আসাদ উদ্দিন। মামলার আবেদনে বলা হয়, কোটা সংস্কারের দাবি আদায়ে গত ষোলো জুলাই দেশব্যাপী কমপ্লিট শাটডাউন এর ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেই কর্মসূচি দমনে পুলিশ এবং আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীর শিক্ষা নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালায়। এতে সারা দেশে শত শত শিক্ষার্থী, সাধারণ মানুষ নিহত হয়। আন্দোলন চলা অবস্থায় গত চৌঠা আগস্ট ঢাকার মিরপুরের দেশ পলিটেকনিক কলেজের নবম শ্রেণীর ছাত্র শাহরিয়ার হাসান আলভিও নিহত হয়। হত্যাকারীদের বিচার নিশ্চিতে শেখ হাসিনা ছাড়াও রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, আনোয়ার হোসেন মঞ্জু, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, আনিসুল হক, সালমান এফ রহমান, জোনায়েদ আহমেদ পলক, মোহাম্মদ আলী আরাফাত, সাবেক আইজিপি সহ পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের নামে মামলা করা হয়েছে। আন্দোলনে আহতদের চিকিৎসায় সংকট কাটছে না। সরকারি বেসরকারি নানা ঘোষণার পরও কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে আহতদের চিকিৎসা নিয়ে সংকট কাটছে না। পুরো প্রক্রিয়ায় এক ধরনের সমন্বয়হীনতাও দেখা যাচ্ছে। বিচ্ছিন্নভাবে বেসরকারি অনেক প্রতিষ্ঠান চিকিৎসা সহযোগিতায় এগিয়ে আসলেও রোগীরা কতটুকু পাচ্ছেন তা নিয়ে প্রশ্ন আছে। হাসপাতালের অপারেশন ও শয্যা ফ্রি করা হলেও অনেককে বাইরে থেকে ওষুধ কিনতে হচ্ছে, ফলে আহতদের চিকিৎসার পুরোটাই ফ্রি করা হবে এই ঘোষণার বিষয়ে হাসপাতালে গিয়ে আহতদের সঙ্গে কথা বললে ভিন্ন চিত্র পাওয়া যাচ্ছে। গত ষোলো জুলাই রাত নয়টার দিকে মেরুল বাড্ডা এলাকায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তায় গুলিবিদ্ধ হন তেত্রিশ বছরের জাকির শিকদার। তিনি গুলশানের একটি পোশাকের দোকানে বিক্রয়কর্মী হিসেবে চাকরি করেন। চিকিৎসা নিচ্ছেন জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে। জাকির ডয়েচে ভেলেকে বলেন, একুশ জুলাই অস্ত্রোপচারে বা হাঁটুর ওপর থেকে কেটে ফেলা হয়। এরপর আরও তিনবার অস্ত্রোপচার হয়েছে, এখনও ইনফেকশন আছে। কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, ব্যক্তি উদ্যোগে কেউ এক হাজার, কেউ দুই হাজার বা পাঁচ হাজার টাকা দিয়েছেন। হাসপাতাল কর্তৃপক্ষ ফ্রি চিকিৎসা দিয়েছে, কিন্তু বাইরে থেকে তো আমাদের খাবার কিনে খেতে হচ্ছে, কিছু ঔষধও কিনতে হচ্ছে। অনেকেই বলেছেন পরে যখন বিকল্প পা লাগাতে হবে তখন তারা সহযোগিতা করবেন। শরীরে প্রায় তিন শতাধিক গুলির স্প্রিন্টার নিয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন আঠাশ বছরের যুবক মোহাম্মদ রাশিদুল করিম ওরফে রাফাত। স্বপ্ন ছিল বন্যপ্রাণী নিয়ে কাজ করার, কিন্তু এখন বৃদ্ধ বাবা মার বোঝা হয়ে গুলির যন্ত্রণা নিয়ে কাটছে দিন। ঢাকার রাস্তায় পাওয়া দুই কোটি টাকা দামের গাড়িটি সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামানের। রাজধানীর ধানমন্ডির বায়তুল আমান মসজিদের সামনে রাস্তায় প্রায় দুই কোটি টাকা মূল্যের বিলাসবহুল গাড়ি পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে। রবিবার সকাল থেকে ঢাকা মেট্রো ঘ একুশ চুরাশি ছাপ্পান্ন নম্বর প্লেটযুক্ত গাড়িটি সেখানে পড়েছিল। পরে মধ্যরাতে সেনাবাহিনীর সহযোগিতায় গাড়িটি নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। ফেসবুক ব্যবহারকারী এক ব্যক্তি গাড়িটি নিয়ে পোস্ট করলে এর মালিকানা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। ট্রাফিক অ্যালার্ট নামক একটি গ্রুপে জোনায়েদ কামাল নামের এক ব্যক্তি রাত একটার দিকে গাড়িটি নিয়ে একটি পোস্টে লেখেন, ধানমন্ডির বাইতুল আমান মসজিদের সামনে রাস্তায় কেউ একজন ল্যান্ড ক্রুজার গাড়ি ফেলে রেখে গেছেন। রবিবার সকাল থেকে গাড়িটি এখানে পড়ে আছে। গাড়িটি আনলক অবস্থায় আছে, কেউ কি এর মালিককে চেনেন? তবে দিনরাত চেষ্টার পর গাড়িটির মালিকের সন্ধান না পেলেও কিছু তথ্য ও ছবিতে নিশ্চিত হওয়া গেছে গাড়িটির সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামালের। গাড়িটির তথ্যে দেখা যায় দু হাজার বাইশ সালের একত্রিশ জুলাই গাড়িটি কেনা হয়েছিল, তবে রেকর্ড আপডেট করা হয়েছে আটাশ জুলাই। ট্যাক্স টোকেন ইস্যু করা হয়েছে তিন অগাস্ট, যার মেয়াদ শেষ হয়েছে চলতি বছরের ত্রিশ জুলাই। ট্রাস্টি সার্টিফিকেট নেওয়ার তারিখ দু হাজার তেইশ সালের তিন অগাস্ট, সেটিরও মেয়াদ গত তিন অগাস্ট শেষ হয়েছে। দু হাজার বাইশ সালে ম্যানুফ্যাকচার করার সময় গাড়িটির খালি ওজন দুই হাজার দুইশো কেজি আর মালামাল তিন হাজার দুইশো বিশ কেজি পর্যন্ত তোলা সম্ভব। গাড়িটির মালিকানাধীনের জায়গায় প্রাইভেট উল্লেখ করা হয়েছে। মালিকের নাম লেখা আসাদুজ্জামান খান ও তার বাবা মৃত আশরাফ আলী খান। গাড়িটির রেজিস্ট্রেশন সম্পন্ন করা হয়েছে মিরপুর বিআরটিএতে।